মাথার সব চুল পেকে সাদা হয়ে গেছে, দিন দিন সাদা চুলের পরিমাণ বেড়েই চলেছে, চুল ঝরে পড়া নিয়ে দুশ্চিন্তায় আছেন, চুল পড়ে মাথা টাক হয়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, মাথায় খুশকির যন্ত্রণা, আপনার মতো একই সমস্যায় ভুগছে হাজারো মানুষ। এসব সমস্যার কারণ কি জানতে চান? এ সকল সমস্যার আসল কারণ হচ্ছে কেমিক্যালযুক্ত সাবান, শ্যাম্পু, ময়লা এবং ধুলাবালি, অপুষ্টিজনিত কারণ এবং চুলের জন্য ভুল পণ্য ব্যবহার করা। কিন্তু এর সমাধান কি? এর সমাধান হলো প্রাকৃতিক উপাদান, যা যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি বাই ইন ডিমান্ডের মেহেদি হেয়ার কম্বো প্যাক, যা চুলের যাবতীয় সমস্যার একশো ভাগ প্রাকৃতিক সমাধান। কারণ এতে রয়েছে মেহেদি পাতার গুঁড়া, মেথি, আমলকি, ভিঙ্গরাজ, হর্তকি, কারিপাতা, শিকাকাই, রিঠা, চাপাতা, কোকো গুঁড়া, ব্রাহ্মী এবং কালো মেঘগুঁড়া ইত্যাদি। এই প্রথম এতগুলো উপাদান দিয়ে তৈরি শতভাগ কেমিক্যাল মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং হোমমেড এই মেহেদি হেয়ার কম্বো প্যাক। এই মেহেদি হেয়ার কম্বো প্যাকটি সম্পূর্ণরূপে হালাল এবং অর্গানিক, যা চুল এবং দাড়ির জন্য খুবই উপকারী। আমাদের এই মেহেদি হেয়ার কম্বো প্যাকটি অর্ডার করতে এখনই চলে আসুন আমাদের পেজের ইনবক্সে, কিংবা কল করুন স্ক্রিনে দেওয়া হটলাইনে, অথবা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি। আরও একটি বিষয় জেনে খুশি হবেন যে বাই ইন ডিমান্ডের মেহেদি হেয়ার কম্বো প্যাকের একটি লভ্যাংশ গরিব, দুস্থ এবং এতিমদের মধ্যে বিতরণ করা হয়। তাই আমাদের এই পণ্য কেনার মাধ্যমে আপনিও এই মহৎ কাজে আমাদের সাথে শরিক হতে পারেন। সঠিক পণ্য ব্যবহার করুন, সুস্থ থাকুন।